নমস্কার বন্ধুরা, আমি আজকে আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই রান্না করব। কীভাবে বানাই আপনারা দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আলুটার আমি এইটা দিয়ে গ্রেট করে নেব। এই আলুটারে আপনারা হাতও মেখে নিতে পারতেন, আমি হাতে মাখি নাই। আমি এই যে আলু কাটে এই মেশিন দিয়ে আলুটা আমি কেটে নিছি। দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এই আলু চিপের মধ্যে জল লইবেন না, জল ছাড়া এই আলুটা আলু আর কর্নফ্লাওয়ার দিয়া মাখা হয়ে গেছে। এবার দায়িত্ব দিলাম। আমি একটা প্লাস্টিকের কাগজ নিচ্ছি, এটার মধ্যে আলুটা ভইরা এরপর রুটির মতন বেললা দিয়ে পরে আমি আপনাদের দেখাবো। কাগজটা দিয়ে ডাইকেন দিলাম। জাল ধরে গেছে, কড়াইটা বহাই দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। গরম হতে থাকুক, আমি আলুটা ছোটো ছোটো করে কেটে নেব, এরকমভাবে কেটে নেব। আলুটা আমি আস্তে আস্তে সাবধান মতো তুলে নেব।
আলুটা তেলে দিয়ে দিলাম। আর আলুটা যে সময় ভাজবেন আস্তে আস্তে জাল দিবেন, তো আলুটা যাতে পুড়ে না যায়। আমি কিন্তু এই আলুটারে ছোট ছোট করে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই আমি বেগুনের মতন করে ভাজলাম। বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে আলু ভাজা। আপনারা এরকম ভাবে ভাজবেন। কত সুন্দর আলুটা ফুলছে।
আলু ভাজা হয়ে গেল, নামাই দিলাম। দেখেন কি সুন্দর মশমশা হয়েছে, আওয়াজ কি হয়। আর বাচ্চাকে তো টিফিনের জিনিসই বানাইলাম, আপনারা এরকম করে টিফিন বানাই দিবেন বাচ্চাকে। বন্ধুরা, আলুর ফ্রাই হয়ে গেল। এরকম এরকমভাবে বানাইবেন, খাইবেন, খাই আমার কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।